স্বপ্নকুটির রিয়েল এস্টেটে আপনাকে জানাই স্বাগতম। স্বপ্নকুটির রিয়েল এস্টেটের প্লট বুকিং দিলেই পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। আপনি কি স্বল্প টাকায় জায়গার মালিক হতে চান? স্বপ্নকুটির রিয়েল এস্টেট আপনার স্বপ্ন পূরণ করবে। শুধুমাত্র 60,000 টাকায় 2.5 কাঠা প্লট, মাত্র 3,000 টাকা করে 12টি কিস্তিতে প্লট বরাদ্দ চলছে। স্বপ্নকুটি ফাঁসিয়াখালী প্রকল্প, ডুলাহাজারা, চকরিয়া, কক্সবাজার। 30,000 টাকায় ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন motorcycle, fridge, LED TV, rice cooker সহ আকর্ষণীয় সর্বমোট 120টি পুরস্কার। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্বপ্নকুটির রিয়েল এস্টেট, 37-38 নং হাফেজ প্লাজা, তৃতীয় তলা, পাঠানটুলি, চট্টগ্রাম। মোবাইল 01814708579।